পাঁচটা টাকা দিবে
নাই, খুচরো নাই।
না না, এখন মিনিট কাট তোলা লাগবে না, তাহলে বিশ টাকা দিয়ে মিনিট কাট তোলা না নাই।
আচ্ছা যা,
তুমি কিন্তু আমার লাগে আজকে বেশি করে খাট তুলে আসবে।
আচ্ছা যা, আমি নিয়ে আসবো রে। হাই রে হাই, আমি একবারে সর্বশান্ত হয়ে যাবো এই শালার বুরিনীর লাগি। আমি কইলিম তিল বনবো, বুরিনি আমাকে বুনাইলো কি কি কয় মেসট পাট না কি সেইটা বুনাইলো। তিল বুনলে সোনার সার তিল হয়, আর কি বুনাইলো আমাক মেসট পাট। তা আমি জীবনে বুনি নিয়ে বুরিনি কথা মতো নাই বুনি আজকে একবার সর্বশান্ত হয়ে গেলাম। দেখ তো পাট বাড়াইছে, এই হাতে একটা ওই হাতে একটা একটা পাট হয়। বুড়িনি কোনো বাচ্চন বিদায় করবো।
তাই নাকি? ও বরণের কথা মতো যখন রসুন লাগাইছিলে, যখন ওটা পেঁয়াজ লাগাইছিলে, যখন হাজার হাজার টাকা বেচলে, তখন আমার সোনা বুড়নি রে, আমার বুড়নি টুলটুলি বাকি সোনা ময়না পাখির কথা শুনে আজকে দেখো রসুন লাগায় পেঁয়াজ লাগায় আমার সোনার কথা শুনে আজকে আমি লাখপতি হয়ে গেলাম, কোটিপতি হয়ে গেলাম। ও এখন বুড়নি পাট লাগাবার কাছে জানি এখন তুমি নিঃস্ব হয়ে গেলে। জেনে যাও সেনাই কি খালি আমার নানির তোমার দুর্নাম করেই খাওয়া লাগে না? ও না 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 গো।
তুই সব শুনে ফেলেছিস।
আচ্ছা যাই হোক।
আচ্ছা তুই আসলে এই জায়গায় কিভাবে? আমি আসলে একা একা একটু মনের ফাফড়টা ঘুষি নেন লাগি আইসে এই পাটের জমিতে এসে পাট খারাপ, সেই মনের ফাফড়টা ঘুষির চোখ গাইল পেরে। তুই আসলো পাঁচ পাঁচ কিভাবে আসলো? আমি এই জায়গায় আইছি।
ও না না, তুমি কি জানো না, তুমি জেনে আমি জেনে, আর তোমার ছাড়া আমার ভালো লাগে না। যাই হোক, ও না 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 গো, তোমার তো মনের খায়াস তো মিটাচ্ছ পাটের বই আসে, আমারও তো একটা মনের খায়াস আছে, তুমি বোঝো না কে? আমি তো মনের খায়াস মিটাবের পারতেছি না, কিসের লাগে মিটাবের পারতেছি না, সেটা কি তুমি শুনবে লয় না? না না না।
আচ্ছা তোর আমি আশা পূরণ করে দেবো না। এই যে তোর নানিক যে আমি গাইল পাইলাম, বুড়ি নে গাইল পাইলাম, বুঝছো? এ কথা কই কবুল হয়?
আমি তো ওই কথা তো আমি কবলাই জানি যে তোমার কাছে আইছি, তাহলে আমার কথা আগে শোনো, আমার জান বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা ক ক ক
না
ক
তুমি আমি তুমি বোঝো না, রফিকের সাথে এক ঘন্টা ধরে ভিডিও কলে কথা বলবো আমার আত্মার মধ্যে।
ফোন লিলিসু কথা করবো বলে কথা কাকা এমনি ফিরে গেছে, আমি কি করবো?
তুমি কি করবে মনে তুমি জানো না রফিকের আমার চাকরি মাকরি হয় নাই। আর দেখো আমি তোমার কত উকালিতি করি, তোমার কথা মতো নানির সাথে কত মিথ্যে কথা কই, আর তুমি তাহলে এই এমবিএ তুলে না দাও না না, তাহলে কি আমি রফিকের সাথে কেমন করে কথা কই না? নানির কাছে সব কথা কই, তুমি তুমি নানির কাছে দুর্নাম করছো।
দুর্নাম করছি এটা তো কেউ শোনে না তুই ছাড়া।
টাকা দাও।
আচ্ছা আমি টাকা দিচ্ছি, তুই খবরদার তোর নানিক যে আমি গাইল পড়েছি বসনি তোর লাগে আমি তো
কি একটা চাইল খাটাই দেখতে পারছেন সবাই। নানা নানা খালি কর কাম বোরনের কাছে কয়ে দেবো, নানার থেকে কতই কিছু পাওয়া।
পঞ্চাশ টাকা হলে হবে নি,
না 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 পঞ্চাশ টাকা হবে না, না এখানে কয় টাকা আছে না না
পঞ্চাশ টাকা হবে নি, মানে দুইশো আছে আর খুচরি টাকা নাই, পাঁচশো টাকার লোড।
ও না না এই দুইশো টাকার এমবি লাগবে নি, আর এই বিশ টাকার ফুচকা খাই আমি চলে আসবো না, বুঝছো? আমি এখন তাহলে গেলাম। না না তুমি তুমি লাতির বেলায় আসার সময় আমার লাগে কাটতালি আইসে, বুঝছো?
আচ্ছা যা,
আমি তাহলে গেলাম।
আচ্ছা যা,
আর দশটা টাকা দিল না না এখন মিনিট কাট তোলা লাগবে না, তাহলে বিশ টাকা দিয়ে মিনিট কাট তোলো না, নাই দশ টাকা খাই আসবো না, দাও আর দশ টাকা।
নাই খুচরি টাকা নাই। আচ্ছা আমি খাতা নিয়ে আসবো না, যা তুই যা।
তাহলে আমি এই বিশ টাকা দিয়ে মিনিট কাটানো গে।
আচ্ছা যা,
তুমি কিন্তু আমার লাগে আজকে বেশি করে কাটতে নিয়ে আসবে।
আচ্ছা যা, আমি নিয়ে আসবো রে। আমি সর্বশান্ত হয়ে যাবো। এক বুড়ি নির্যাতন, এই বুড়ি নিয়ে এই চয়ের মধ্যে আজ একটু গালাগালি পারতেছি, তা ধরা খাওয়া গেলাম লাতিনের হাতে। আজকে দুইশো বিশ টাকা নিয়ে গেল, আবার করছে খাওয়ার তা লিয়াতে, তো খাওয়ার তা না নিয়ে যায় মুট কথা কয়া দিবিনি, আবার রাত করে আমার হচ্ছে ঘুমারাম হবেনি। যাই আগে খাওয়ার তা লিয়ে আসি, ওকে একটা থামা তুই।